কাকা আমাকে স্যার আমি ভাত খাইবেন না কাকা,
আপনি ভাত খাবার পারে না, ও ভাত খাবার পারে না, ও বলে ভাত খাবার পারে না, ওর মন চাইতেছে আমি।
আমি ভালো ভাত খাইবেন না, আমার কাছে মনে পড়ে রাতে ঘুম দাঁত না।
আপনি যদি ওর কথা মনে পড়ে আপনাকে ছেড়ে দিলেন কেন?
আমি তো ছেড়ে দিবার যাই না, গ্রামের লোকজন নিয়ে ছেড়ে গেছে ভাই। আমাকে বাঁচান আর আমাকে ভাই জানাইবো ভাই।
আচ্ছা শুনি আগে, তারপরে বাঁচাই। অপরাধ যদি আপনারা থাকে তাহলে বাঁচায় লাভ নাই। প্রিয় দর্শক ভাই, বাড়িতে নাকি একটা ছেলেকে বেঁধে রাখছে পরকীয়া সম্পর্কে। দেখি
হ্যাঁ, তো কতবার বুঝাইছি আমি, ও বাইরের নাকি আপনি
কে হয়েছে চাচা, কি হয়েছে?
বাইরের নাকি আমি?
কি হবো, ওই যে আমার মিয়া ছাইরা দিছে, দেওয়ার পরও আজ পরে এক বছর হলো ছাইরা দিছে, তারপরও মাঝে মাঝেই আসে। আমরা ধরবেরও পাই না, জানি না, কাম কাজ করে না।
ও কাম হরে না কাজ হরে না, গুন্ডা ছাড়াই আনছি, ও আইসে এনে বাড়ির মধ্যে ডিস্টার্ব করে।
পুরো একটা একটা পুরো উড়া উড়া মশা বা উড়া মশা, একদম উড়া মশা।
ভাই আমাকে এরা মারিয়া লাগবো ভাই,
সব
মারো
ভাই আমাকে বাঁচান ভাই, এরা মারিয়া লাগবো ভাই, এরা মারিয়া লাগবো ভাই।
আল্লাহ একটা বাচ্চা দিছে, এ বাচ্চার গ্রামের লোক
অন্য ঘরের বাচ্চা, বিয়ে হয়েছে পরে
না, এরই বাচ্চাই, এই
আমার বউয়ের শরীরে দয়া নাই
এরই বাচ্চা।
বাচ্চাটারও ভরণ পোষণ করে না।
রে, আমাকে মারতেছে আল্লাহ ভাই।
তারপরে যে মাঝে মাঝে এসে এইরকম ডিস্টার্ব করে।
তুমি দয়া হচ্ছিলে বউয়ের উপরে, তুমি দয়া হচ্ছিলে নাহি?
আজকে যে গ্রামের লোকজন আমাকে ডাক দিছে, আমি এসে বান্ধে থুছি, আপনারা আসছেন ভালো হয়েছে, এর একটা কিছু করে দিয়ে যান।
দয়া হরবো। বুন্ডা প্রথম পালায়া প্রেম করে নিয়ে গেল, নিয়ে গিয়ে বিয়ে হইলো, মানবো না মানবো না, আচ্ছা মাইনা নিলাম,
জিগান আমার ওই মিয়াক জিগান,
আপনি একটু ওই পাশে যান, ওই পাশে যান আপনি।
কামাই হরে না, রোজগার হরে না, এবার হরে হরে তারপর ঠিক মতন খাইবার দেয় না, নেশা পানি করে, বুন্ডা
এই যে
আল্লাহ গিয়ে আইসো, আমাকে মারতেছে, আল্লাহ গিয়ে আইসো রে।
ছাড়াই। ওর মুখ বান্ধেন নাকি? ওর মুখ বান্ধেন নাকি?
ও বউ,
হবে
মুখ বান্ধা না, এই যে ই দেওয়ানের মুখের মধ্যে কাপাটি দেয়।
এই কি হয়েছে আপনি তো শুনি, কি হয়েছে কাহিনী? আপনি বেঁধে রাখছে কেন?
আমার বউ আমাকে আইসো কইছে আমি আসি, এরা বাইন্ধে রাখছে
এই এই এদিকে এদিকে এদিকে
আপনার ছাড়াছাড়ি কয়দিন হয়েছে?
এক বছর।
তাড়াতাড়ি এদিকে এদিকে, তুইও কাজ করতেছিস?
এক বছর হয়েছে।
কখন আমি ওকে আসতে বলছি?
হ্যাঁ, তোর জুতা দিয়ে বাইরে মাই।
ভাই আমি কোন থেকে ভাই, ভাই আমাকে বাঁচান আর আমাকে মাইরা লাগবো ভাই,
আচ্ছা শুনি আগে, তারপরে বাঁচাই। অপরাধ যদি আপনারা থাকে তাহলে বাঁচায় লাভ নাই।
ভাই আমাকে মাইরা লাগবো ভাই, প্লিজ ভাই।
আপনার আপনার বউয়ের সাথে ছাড়াছাড়ি কয়দিন হয়েছে?
এক বছর
এক বছর। তারপর আপনি কেন আসছেন?
আমি আমার বউ আসবে কইছে, আমি আমি
ওই মেয়ের তো আর এক জায়গায় বিয়ে হয়েছে,
বিয়ে হয়েছে, ওর সংসার হইব না, আমার সংসার হইব।
আমি বলেছি তোমায় তোমার সংসার করবো আমি।
তাই কইছে
তুমি
তোমার সংসার করলে তো আমি আর আরেক জায়গায় বিয়ে বসতাম না, বসতাম?
আরে তুমি কাবের রে, তোমার শরীরে আল্লাহ দয়া নাই রে।
আর এক জায়গায় বিয়ে হয়েছে, বুন্ডা আইছে নায়র, নায়র আইছে, একটা বাচ্চা আছে, ও কি আমি এই সংসারটা নষ্ট করবার চাই? তোমাকে আমি অন্য চাপাত বাইরেই ফেলাম।
ও ভাই আমাকে বাঁচান ভাই,
এ দর বাবা, এমনি এমনি বাইরে
ভাই আমাকে বাইরে আনাবো ভাই, আপনি আইসেন ভাই, আল্লাহ ভাই খুলে দিবেন কোন
বাইরে ভাব মতো বাইরে।
চল নে, যা, চল নে, চল নিয়ে যা, বাড়ির ভিতর যা।
ভাই, পাউডার খুলে দিবেন কোন ভাই, এ ভাই আল্লাহ পাউডার খুলে দিবেন কোন রে ভাই রে,
না ভাই, আপনি যদি অপরাধ করে থাকেন তা আমি তো
আরে রক্ত চলাচল রে পারতেছে না রে ভাই।
রক্ত রক্ত চলাচল, রক্ত শেষ করে দিব আমি।
বাচ্চাটা কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, আর আপনার তো সংসার নষ্ট করে দেবেন না গেছেন।
বাচ্চা হয়েছে, তারপরও এসে এসে এরকম।
না না, এটা হইছে ওর কাছ ওর কাছ থেকে ছাড়ানোর পরে আমার বোনকে আবার বিয়ে দিছি।
বাচ্চাটা মায়ের মতোই হয়েছে। হ্যাঁ তো না না, বাচ্চাটা তো মায়ের মতো সুন্দর হয়েছে, হুলু বুলু গুলু গুলু হয়েছে।
এখন ও আইছে লিগে সংসারে অশান্তি বাজানোর নেই।
আপনি অশান্তি বাজার পাইছেন।
না ভাই, আমাকে ভাই আপনি আল্লাহ হাত তো খুলে গেলে পাটা খুলে দেবেন কোন ভাই?
পরে জামাই যদি শোনে আপনাকে তো খায়া লাগবো। এ আপা, আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড বাইরে থাকে।
বাইরে থাকে। ভাগ্য ভালো যে বাইরে থাকে, যদি এই দোকানপাট করতো, চাষাবাদ করতো বা চাকরি বাকরি করতো দেশে, তাহলে আপনার অবস্থা তো খারাপ।
এ ও ও কাক কইছে তো কাইবার নেই, কার কাছে কইছে?
আপনার শ্বশুর,
আমি একলাই আছি।
আর বাবা পায়ের তেল তোমার সব কয়া দিব,
ওক স্যার আমি থাকতে পারি না রে আবা, ওক স্যার আমি,
খালি মারবার পারেন না, মুরব্বি খালি
কয়া দিব।
ও গা ওক স্যার আমি থাকতে
বয় বয় থাকেন চুপ করে।
মুরব্বী হয় মানলি মানুষে খারাপ
পারি না।
ও আমি আমি মহিলা মানুষকে মারলে ভালো কব, আপনি মুরব্বি নামের
করবা, তোমরা পোলা পান মান
আরে
কলঙ্ক, বাড়ির ভিতর থাকেন আর খান খালি।
পোলা পান
কাকা, ওক স্যার আমি ভাত খাইতে পারি না কাকা,
আপনি ভাত খাবার পারে না, ও ভাত খাবার পারে না, ও বলে ভাত খাবার পারে না, ওর মন চাইতেছে
আমি ভালো ভাত খাইতে পারি না, আমার কাছে মনে পড়ে রাতে ঘুম যাত না।
আপনি যদি ওর কথা মনে পড়ে আপনাকে ছেড়ে দিলেন কেন?
আমি তো ছেড়ে দিবার যাই না, গ্রামের লোকজন নিয়ে ছেড়ে গেছে।
গ্রামের লোকজন ছেড়ে গেছে আপনাকে,
পুরা একটু পুরা একটু ফেন্সি ডিল করে,
আর নেশা করে।
না ভাই, এলে মিথ্যে কথা, সব মিথ্যে কথা,
নেশা করে, আমার মেয়ে এক মার দৌড় করে, এর লেগে গ্রামে একটা বৈঠক দিয়ে ছাড়া আনছি, নিয়ে আবার বিয়া দিছি, তারপরও আবার এসে এইরকম ডিস্টার্ব করে।
এটা সব মিথ্যে কথা ভাই। আপনার কথা এই দেন আপনি হামলে মারতেছে ভাই, আপনি জানেন চাইেন না ভাই।
এখন অপরাধ করছেন, আপনি কি করবেন?
ভাই আমার মারিয়া লাগবো ভাই,
আমি আমি একজন
বলো।
ভাই এখন হাত থেকে আমাকে বাঁচান ভাই, আমাকে মারিয়া লাগবো ভাই।
খুবই মানুষ, বুঝছেন,
আরে মারো, ইচ্ছা মতো মারো, যেন দ্বিতীয়বার আর এই কাজ না করে।
আমি একজন খুবই মানুষ, আমি এগুলাই বুঝি না। এই যে এসে
আচ্ছা আচ্ছা, খুলে দিই।
খুলে
না না না,
খুলে দিও না বাবা, খুলে দিও না,
হ্যাঁ,
খুলে দেন না, আপনি দায়ভার নিবেন।
খুলে দিও তো আপনি ড্রাইভার নিবা বাবা, তুমি যদি ড্রাইভার নাও তাহলে খুলে দিয়ে নিয়ে যাও, আর যদি
আমার বোনের ভালো সংসার নষ্ট করে দিতেছে, আপনি দায়ভার নিবেন।
এই তোমার কি আল্লাহ মনে পড়তেছে না?
ড্রাইভার ড্রাইভার না নাও তাহলে আবার আমরা আটকাছি, যা করা নাকি আমরা করছি।
আল্লাহ মা দেখতেছে না তোমার? এই তুমি করে না, আমার মারিয়া লাগবে।
আর জীবনে শিক্ষা দিয়ে
আরে মিয়া মানুষ সে মরে,
আর
ওখানে শরীরে কোনো মায়া নাই রে।
তুমি মায়া করছি, তুমি তখন লাঠি দিয়া দিয়া পিটাইছিলা, তুমি মায়া করছিলা।
বান্ধিছে তো শক্ত করে বান্ধিছে। চাচা
আমার রক্ত চলাচল করতেছে না।
হ্যাঁ বাবা জি, মাঠে কাজ করে যে সব হইয়াল্লা শুনে মাঠ থেকেই উঠে আসছি আমি বানছি।
চাচা মনে হয় মাঠে কাজ করেন না? আচ্ছা বান্ধিছেন না, আপনার বান্দা দেখে মনে হচ্ছে আপনি মাঠে কাজ করেন আর কি, আপনার বান্দা শক্ত হয়েছে।
জি হ্যাঁ,
তো এখন কি করবেন?
আপনি এনে বান্দার হিসাব করবার আইছেন।
না না না, এখন আপনারা কি করবেন তাই বলতে চাইতেছি।
এখন কি করব?
আপনি খালি বানদণ্ড দেখলেন, তাই যে কত বড় অন্যায় অপরাধ করছে এটা দেখলেন না।
ও ও যতদিন ওর আত্মা আছে, ওর যতদিন আত্মা আছে ও এখানেই বান্দা থাকবো। ও আব্বা সরেন তো, সরেন।
আবার মারিস না আবা, বিয়া যখন সংসারে কাছে তোর কাপড় কিনে দিয়েছিলাম, ভুলে যাই না।
আচ্ছা আচ্ছা, এই ভাই,
এক সময় তুমি বলছিলে জামাই আমার এইটি ভালো, আমি এতই খারাপ হয়ে গেছি, সারা নিয়ে যাও।
এই হ্যাঁ আপা, এই
ওই জামাই তোমার কন কি কিনে দিলাম শুনি নাই, তোমার কেউ দেখতে পার না
হ্যাঁ আপা, এখন কি করবেন? বান্ধা রাখছেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ওর আত্মা, ওর এই দেহর মধ্যে থেকে আত্মা না বাইরে হওয়া পর্যন্ত এখানে বান্দা।
ওনার
ভাই। কি কয় বলছে, আমি মরে যাবো
ওনার গার্জেনরা আসুক, বুঝলেন,
ভাই, আমার সারা দাও ভাই।
ওনার গার্জেনরা
আচ্ছা
তোমাকে আজ আমি কিছুই কিনে দেয় না।
অ্যারেস্ট কি করে
এই শোনেন শোনেন, এই আপনার নাম কি?
ওইকের কাছে খোঁজ করেন ভাই, আগে পাহাড় খুলে দেন ভাই, রক্ত চালাতে মরে যেতেছি ভাই আমি।
আচ্ছা আচ্ছা আমি খুলে দিতেছি, আমি দায়িত্ব নিতেছি।
ওর নাম মনসুর। মনসুর
আমার নাম মনসুর। আর আপনার বাড়ি?
এর আগে ধরা খাইছে, ওর গো বাড়িতে এক মায়া থাকে, ওইটার হাতে ধরা খাইছে, তাও আমার বোন সংসার হয়েছে।
মিথ্যা কথা ভাই, সব মিথ্যা কথা ভাই, সব মিথ্যা কথা।
আচ্ছা আপনার নাম মনসুর, আপনার গ্রামের বাড়ি কোনে?
সাবাইনগর।
চাপাইনগর। আচ্ছা আমি এদের দায়িত্ব নিব, আপনি আর জীবনে আসবেন?
না ভাই, আমি জীবন আসবো না, আমি জানে ভাই যাবো ভাই, কিন্তু ভাই কি করবো আসলে ওর কথা খুব মনে পড়ে ভাই,
যদি আসেন কোন দিন?
আর আসবো না। ও সে মনে আমি আজকে বুঝতে পারছি, আমাকে বাইন্দে দিয়ে মারতে যাবো মনের বলে আসতেছে না, আমি আর বুঝছি ভাই।
ওই মেয়ে ওই ওই মেয়ে তো অন্য একটা ছেলের সাথে সংসার করে, তাকে ভালোবাসা বাদ দিয়ে আপনাকে ভালোবাসবে?
যতই হরুক ভাই, তারপরে মেলা দিন সংসার হচ্ছে ভাই, দুইটা বছর ভাই, ওর কথা মনে হলে আমি থাকতে পারি না রে ভাই।
চাচা মনে করেন যে এই খুলে দেন, খুলে দেন, ওই ছেলে যদি আবার কোনদিন আসে বান্ধে ধরে রাখবেন, ঠিক আছে?
বাবা। হ্যাঁ হ্যাঁ
আমি আসবো, আমার খবর দিবেন, আমার মোবাইল নাম্বার আমি দিয়ে দিতেছি, বুঝছেন?
হ্যাঁ জি
আমার মোবাইল নাম্বার আমি দিয়ে দিতেছি, মনে করেন যে ধরে রাখবেন, বান্ধে রাখবেন, তারপরে মনে করেন যে যা করেন আগে এটা আমি ব্যবস্থা নেব।
জি
তোর জীবনের সুখ হবো না, তোর জীবনের সুখ হবো না, তুই কত সুখ আছে আমি জানি।
এই চুপ,
এ ধরেন
সুখের অসুখের আলাপ।
তার
এখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে আতার রহমান তালুকদার। হ্যাঁ, এর নাম নাম্বার দেওয়া আছে, আপনি ওইটা যখন তখন আপনি আমাকে ফোন দেন, যে কোনো কারণে ফোন দিন।
জি ময় মুরব্বী রাতে দিলে ভালো হইলো হতো।
না তা ঠিক আছে, আমি মুরব্বী হিসেবে আমি নিলাম আর কি।
তাহলে আপনারা একটা একটু লিখিত দিয়ে যান,
আচ্ছা এ যেহেতু দায়িত্ব নিছে, দিয়ে দাও, খুলে দিয়ে দাও।
ভাই শোনেন না, যে মুরব্বীর কথা মতো আমি দায়িত্ব নিলাম। আপনি যদি এই চাঁপাইনবাবগঞ্জ থেকে আপনি যদি এলাকায় কোনদিন আসেন তাহলে আপনার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
আমি আর কোনোদিন আসবো না ভাই, এমন সে মরে আল্লাহ মায়াও করতেছে না আমার বিলে। মিয়া মানুষ এত খারাপ
চাচা খুলে দেন,
আপনারা একটু লিখিত দিবেন কি?
রে।
লিখিত দেন।
লিখে তো কিছুই না। আপনি এই ছেলে যদি আবার আসে কোনদিন, ইচ্ছা মতো ধরে বাঁধতে রাখবেন, কারো কথা
জি।
আচ্ছা দিয়ে দাও, সে দিয়ে দাও, আমার বোন তো আর নরম না, দিয়ে দাও।
চলবে না। দেন খুলেন।
উরে হাত তো কি আছে ভাই, দেখেন হাত তো কি,
ও খুব কাঁচার দরকার হলে
আর এদিকে আসিস না বাবা, যা।
হাতে রক্ত চলাচল করে বাবা।
আমারও মান সম্মান আছে, তোরও মান সম্মান আছে।
মান সম্মান তো তোমার আছে। এই যে তোর কোনোদিন সুখ হবো না, কোনোদিনও না,
আসো আসো আচ্ছা আচ্ছা।
কত সুন্দর বাচ্চা, ফুটফুটে বাচ্চা, এই বাচ্চা আবার সংসার অশান্তি করবেন না গেছে। বাবু এই লি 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 গুলু গুলু,
এই তুই ডাইনে বামে চাবো না, ডাইনে বামে চাইস না।
হ্যাঁ সোজা দৌড় দে, জুতা বাঁধে, জুতা বাঁধে,
ধরতে জুতা পিন্দা না, তুই জুতা নিয়ে ধরতে তাড়াতাড়ি যা, যা
দৌড় দে, দৌড় দে, এই ডানে দৌড়, ডানে ডানে, এই ডানে দৌড় দে,
যা, ধরতে ধরতে ডাইনে।
কোনোদিনও তোর সুখ হবো না। তুই আমার এই একদিন তোর এমন কপালে দুঃখ হবো।
আবার তুই আবার ডাইনে বামে চাস, যা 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 যা
আল্লাহ বেড়ে আবার কথা কয়।
আবার মনে হয় এত খারাপ ব্যবহার মাসি এত কোনো সময় না,
যা, তুই তাড়াতাড়ি যা,
এই দৌড় দে, এই
বুঝছেন?
যা।
দৌড় দে, শালা দৌড় দৌড় দে, যা দৌড় দে,
ভালোবাসি দিয়ে আসিলাম, আমরা ঠিক করলেন না আপনারা।
এই যা। ওই সারা খাবার বান্ধেন, ওই সারা খাবার বান্ধেন।